হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Mahin Mobarak, lecturer, department of water resources engineering, BUET. তো মেশিন লার্নিং লেকচার সিরিজের লেকচার 9-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা দুইটা জিনিস দেখব। একটা হচ্ছে আমরা অলরেডি যেই টপিকটা আমরা কভার করছি সেটা হচ্ছে যে আমাদের নর্মালাইজেশন। নর্মালাইজেশনের মধ্যে আমরা দেখছিলাম যে বেশ কিছু নর্মালাইজেশন ছিল টেকনিক, তার মধ্যে আমরা মোস্টলি যেটা দেখছিলাম সেটা হচ্ছে মিন ম্যাক্স স্কেলার, ঠিক আছে? তো এই জন্য আমি দুইটা কোড রাখছি, দেখতে পাচ্ছ তোমরা। তো শুরুতে যে কোডটা রাখছি সেটা দেখো, এইটা কিন্তু শুধুমাত্র আমরা ম্যানুয়াল ভাবে যদি আমরা এই মিন ম্যাক্স স্কেলিং করতে চাই আমাদের ডেটার উপরে, সেইটার জন্য কি রকম ভাবে হবে। এবং সেকেন্ডে যে কোডটা রাখা হয়েছে এইটা, সেইটা হচ্ছে তোমাদের আমরা ডিরেক্টলি সেই সাইকিট লার্ন থেকে আমরা লাইব্রেরি কল করে আমরা এই কাজটা করতে পারি। তো আমি শুরুটা দেখাচ্ছি যে দেখো, আমাদের প্রথমে যেটা করতে হচ্ছে যে স্বাভাবিক আমরা নাম্বার নিয়ে যখন আমরা পাইথনে বেসিক যে কাজগুলো করি তখন আমাদের কি করতে হয়, এই নামপাই যেটা সেটা আমাদের হচ্ছে মানে সেইটা নিয়ে কাজ করতে হয়। তো নামপাই নিয়ে কাজ করার সময় এখন আমরা যেটা করতে পারি, আচ্ছা তো এখন খেয়াল করো, তাহলে আমরা যে কয়টা ডেটা নিচ্ছি জাস্ট তোমাদের এক্সাম্পল দেওয়ার জন্য খুব কম কিছু ডেটা নিছি। তার মধ্যে দেখো আমাদের 50, 20, 30, 80 এগুলো ধরো আমাদের ডেটা। এরপর আমরা যেটা করবো ম্যানুয়ালি এটা করব, সেটা হচ্ছে যে আমাদের মিন ভ্যালু যেটা, এই ডেটাগুলো থেকে আমাদের মিন ভ্যালুটা খুঁজে বের করবে। কারণ আমরা কি দেখছিলাম আমাদের ফর্মুলার মধ্যে আমাদের মিন ভ্যালু লাগবে, ম্যাক্সিমাম ভ্যালু লাগবে, এই দুইটা জিনিস আমাদের লাগবে আর কি। তোমাদের মিন ভ্যালু খুঁজে বের করবে ডেটাগুলোর মধ্যে, এখান থেকে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু খুঁজে বের করবে। এগুলো হচ্ছে বেসিক অপারেশন, যারা হচ্ছে পাইথন বা ম্যাটল্যাব এই রিলেটেড মানে কোডিং গুলো করছো বা এটার সাথে ইন্টারফেসের সাথে পরিচিত, তারা এগুলো মোটামুটি ইজিলি বুঝতে পারবা। আর যারা যদি একদম শুরু থেকে শুরু করে থাকো তাহলে এইটা একটু মানে বেসিক তোমাদের যেটা হচ্ছে মানে কি বলবো, প্রোগ্রামিং এর যে কোর্সগুলো সেটা একটু দেখে আসতে পারো, তাহলে হয়তো হচ্ছে মানে এইসব জিনিসগুলো ক্যাচ করা একটু ইজিয়ার হবে। আচ্ছা, এরপর আমাদের দেখো যে ফর্মুলাটা আমরা লিখছিলাম যে তোমার হচ্ছে কোন একটা data minus minimum value divided by maximum value minus minimum value, ওই যে আমাদের 0 থেকে 1 এর মধ্যে আমাদের ডেটাগুলোকে আনার জন্য এই ফর্মুলাটা আমরা ইউজ করি। তো করার পর আমাদের এখান থেকে দেখো আমরা যদি এটাকে রান দেই তাহলে আমাদের অরিজিনাল যে ডেটাটা সেটা কি ছিল আমাদের 50, 20 এই টাইপের কিছু, আর আমাদের স্কেলড ডেটা, তার মানে সেই ডেটাটা আমার কি হইলো দেখো ওই 50 সেটা আমার কনভার্ট হইলো 0.375 এ। এগুলোর মধ্যে আমার মিনিমাম ভ্যালু ছিল 20, তাই না? এই 20টা আমার দেখো আমার 0 আসছে, এবং আমাদের ম্যাক্সিমাম ভ্যালু ছিল 100, এবং সেই 100টা আমার কত আসছে 1। তার মানে দেখো 100টা 1, মিনিমামটা 20 যেটা সেটা ছিল আমার 0, আর বাকি যেগুলা সেগুলো আমাদের 0 টু 1 এর মধ্যে আমার পড়ছে, যেরকম 50 পড়ছে 0.375, তারপর হচ্ছে 30 বা 80, এরা কিসে পড়ছে দেখো 0.125 এবং করেসপন্ডিং 0.75। তো এটাই আমাদের মিন ম্যাক্স স্কেলার বা নর্মালাইজেশন, যেটা আমরা ম্যানুয়ালি করব। সো এই ম্যানুয়ালি কাজটা আমরা কি করতে পারি, যেহেতু আমাদের ডিপ লার্নিং এটা মানে বারবার ইউজ করতে হবে, প্রত্যেকবার এই জিনিসটা করার কোনো দরকার নাই। অথবা তুমি যদি ধরো সেই যে এইটা ছাড়াও আদার যে আমরা নর্মালাইজেশন টেকনিক দেখছিলাম যে জি স্কোর, তারপর লগ ট্রান্সফরমেশন, তারপর হচ্ছে ম্যাক্সিমাম অ্যাবসলিউট তোমার হচ্ছে স্কেলার বা রোবাস্ট স্কেলার, এই যে আমরা আরো যে মেথডগুলো আছে সেগুলো ডিরেক্টলি তুমি, আমরা এর আগের একটা লেকচারে দেখাইছিলাম যে আমাদের সাইকিট লার্ন এই লাইব্রেরি থেকে তুমি ডিরেক্টলি কল করে কাজটা করতে পারবা। তো দেখো আমরা সেকেন্ড যে কোডটা সেখানে যেটা করছে আমরা এই যে স্কেলার এখান থেকে আমরা নিছি কোনটা ইম্পোর্ট করছে মিন ম্যাক্স স্কেলার, কারণ আমরা এটাতে কাজ করব। আচ্ছা, এরপরে আমাদের নামপাই নিতেই হবে যেহেতু আমরা পাইথন এটা বেসিক কাজ যেটা সেটা করতেছি আর কি। এরপর আমাদের স্যাম্পল ডেটা আমরা জাস্ট হচ্ছে নর্মালি নিছি, ওই সেম ডেটাগুলোই নিছি যে তোমার 50, 20, 30, 80, 100। এরপরে খেয়াল করো আমাদের আর এখান থেকে মিন বের করার দরকার নেই, ম্যাক্স বের করার দরকার নেই এবং ওই ফর্মুলা লেখারও দরকার নেই, কারণ আমি যখনই যেটা করবো এই যে স্কেলার যেটা, এই আমি ওকে যখন বলে দিচ্ছি যে হ্যাঁ যে এখান থেকে দেখো মিন ম্যাক্স স্কেলারকে নিয়ে আসছি এবং স্কেলার সমান আমি বললাম যে ঠিক আছে এই মানে ফাংশনটাকে আমি কাজে লাগাবো এবং আমাদের স্কেল ডেটা সেটাতে আমি এই যে ফিট ট্রান্সফর্ম, মানে ব্যাপারটা এরকম যে আমাদের যেটা হচ্ছে ডেটা আছে সেই ডেটাটা আমি এই মিন ম্যাক্স স্কেলে ফিট করলাম, করলে আমার যেটা আসবে ডিরেক্টলি সে অটোমেটিক সবকিছু বুঝে যাবে এবং আমাকে ফাইনালি আউটপুটটা দিবে আমাদের এই টাইপের। দেখো এখানে অটোমেটিক কিন্তু ওই সেম কাজটাই হয়েছে, আমাদের হচ্ছে 20টা হয়েছে আমাদের 0 এবং 100 হচ্ছে আমাদের 1, আর বাকিগুলো আমার ইন্টারমিডিয়েট কোন একটা পয়েন্ট হয়েছে 0 থেকে 1-এর মধ্যে। তো এইটাই হচ্ছে আমাদের মোটামুটি মিন ম্যাক্স স্কেলার, বা আমরা এই যত রকম তোমার ধরো হচ্ছে নর্মালাইজেশন টেকনিক আছে সবগুলোই আমরা এই এসকেলার্ন থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসে কাজ করতে পারি। তোমরা একটা কাজ করতে পারো, ওই যে এসকেলার্ন যে আমরা ওয়েবসাইট দেখছিলাম ওখানে যে দেখবা যে ওখানে ওদের এক্সাম্পলই দেওয়া আছে এবং কোন ধরনের আমার ট্রান্সফরমেশনটা কোথায় দরকার বা স্কেলিংটা কোথায় দরকার সেটা ওখানে লেখা আছে। তো তোমরা ওখান থেকে জাস্ট কোডটা কপি করে নিয়ে এসে তোমরা তোমাদের মতো করে মডিফাই করে তোমাদের ডেটার জন্য সেটা অ্যাপ্লাই করতে পারো। শুরুতে এইভাবে করো, আস্তে আস্তে তোমাদের এটা অটোমেটিক বুঝে যাবে আর কি। তো ঠিক আছে, এটা থাকলো। এরপরে আমরা জাস্ট আমাদের লেকচার 8-এ যেটা আমরা দেখছিলাম যে কি দেখছিলাম যে আমাদের একটা র্যান্ডম ফরেস্ট ক্লাসিফিকেশন প্রবলেম বা র্যান্ডম ফরেস্ট তোমার হচ্ছে রিগ্রেশন প্রবলেমগুলো কিভাবে কাজ করে। তো আমরা এখানে দুইটা কোড দেখবো, যে এই দুইটা কোড, একটা ফার্স্টটা আমরা দেখবো র্যান্ডম ফরেস্ট ক্লাসিফিকেশন, একটা ক্লাসিফাই করার প্রবলেম দেখবো, পরবর্তীতে আমরা এটার হচ্ছে রিগ্রেশন প্রবলেম আরেকটা দেখবো। দেখো আমাদের হচ্ছে এখান থেকে আমরা কি কি জিনিসপাতি ইম্পোর্ট করা লাগছে। আমাদের হচ্ছে ধরো হচ্ছে আমাদের পান্ডা ইম্পোর্ট করতে হবে আমাদের নিউমেরিক্যাল কাজের জন্য। এরপরে সেই সাইকিট লার্ন বা স্কেল লার্ন থেকে আমরা কি করতেছি, ট্রেন টেস্ট স্প্লিট, যেহেতু আমরা মেশিন লার্নিং মডেলকে আমরা হচ্ছে কি বলবো মানে ট্রেন করবো, সো আমাদের এটা দরকার। সেকেন্ডে আমরা এবার চাচ্ছি যে হ্যাঁ আমি ক্লাসিফিকেশন রিলেটেড প্রবলেম করব। আগের বার কি করছিলাম আমরা এসভিসি সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার এটা ইউজ করছিলাম, বাট এবার আমি যেটা করবো র্যান্ডম ফরেস্ট ক্লাসিফায়ার এটা ইউজ করবো। তো আমি সেখান থেকে এটাকে ইম্পোর্ট করে আনলাম।
এরপরে ধরো কথার কথা আমাদের অ্যাকিউরেসি চেক করা দরকার, সেই জন্য আমি এটা রাখলাম। যখন তোমার অনেক বড় ডেটা থাকবে তখন কিন্তু অ্যাকিউরেসিটা অনেক বড় ফ্যাক্টর। আমি ছোট ডেটা, সো আমার এখানে তোমার ধরো হচ্ছে অ্যাকিউরেসি খুব একটা ভালো আসবে না, কারণ মানে মেশিন লার্নিং বা ডিপ লার্নিং অনেকটা ডেটার উপর ডিপেন্ড করে, ডেটার কোয়ালিটি কত কত ভালো এবং ডেটার মানে কোয়ান্টিটি বা পরিমাণটা কত বেশি, ঠিক আছে। তো এখানে খেয়াল করো আমি আর এখানে এক্সেলটা নিয়ে আসিনি, মানে এক্সেল দিয়ে এটা দেখানো যেত, এক্সেল রিড করে, যেহেতু আমাদের ছোটখাটো ডেটা, সো আমি এখানে ডিরেক্টলি দেখাচ্ছি যে তুমি ধরো কোনো একটা হচ্ছে মানে প্রোডাক্ট তুমি হচ্ছে জাস্ট এটাকে মার্কেটিং করবা। তো এই প্রোডাক্টটা যাদেরকে টার্গেট করে বানানো, মানে যেসব পিপল এইসব প্রোডাক্ট কিনতে চায় তাদের দুইটা জিনিস ম্যাটার করে। একটা হইতেছে ধরো এই প্রোডাক্টটা কোন ধরনের মানুষের জন্য উপযোগী, মানে তাদের এইজ কত। এরকম হইতে পারে যে হ্যাঁ একদম বাচ্চা কাচ্চা মানুষজন এটা কিনবে না, 5-10 বছর তোমার এই প্রোডাক্ট দিয়ে কোনো ধরো কাজ হবে না। বা ধরো তোমার হচ্ছে কি বলবো অফিসিয়াল কোনো একটা ইকুইপমেন্ট, মানে তারা যারা ধরো অফিসে কাজ করে বা হচ্ছে হইতে পারে তোমার হচ্ছে মানে সফটওয়্যার রিলেটেড কিছু বা হার্ডওয়্যার রিলেটেড কিছু বা যেটাই হোক, এই জিনিসটা তোমার ফার্স্ট অফ অল এইজের উপর ডিপেন্ড করবে যে মানে তোমার টার্গেটেড যে যারা বায়ার তাদের আসলে এইজ কত। এবং সেকেন্ড আরেকটা জিনিস ডিপেন্ড করবে যে তোমার মানে প্রোডাক্ট কত বেশি কস্টলি, that's why তোমার হচ্ছে ধরো যেই লোক কিনবে বা যেই পার্সন বা যারা কিনবে এই জিনিসটা তাদের আসলে মান্থলি স্যালারি কত, এইটাও ইম্পর্টেন্ট। যে দেখা যাচ্ছে যে তোমার ধরো এইজ তোমার হচ্ছে কি বলবো মানে এইজ খুব কম এবং স্যালারি কম, তার হয়তো সামর্থ্য নাই। আবার যার দেখা যাচ্ছে যে এইজ অনেক বেশি স্যালারি বেশি বাট মানে তার আসলে ওই জিনিস আর কিনে কোনো দরকার নেই, মানে সে আর ওই জিনিসে ইন্টারেস্ট পাবে না। ধরো কথার কথা PS5, PS5 তোমার কি করবে, মানে ধরো কথার কথা যারা হচ্ছে মানে খুব মানে এইজ যাদের বেশি তারা এটা মানে কেনার জন্য ইন্টারেস্টেড হবে না। আবার যাদের ধরো হচ্ছে এইজ কম কিন্তু স্যালারি কম তারাও এটার জন্য ধরো হচ্ছে কিনতে পারবে না এক হিসেবে যে হ্যাঁ তাদের স্যালারি কম তারা হচ্ছে এটাতে কুলিয়ে উঠতে পারতেছে না। তো কারা কিনবে মোটামুটি ধরো এইজ কম কিন্তু স্যালারি বেশি, এই টাইপের মানুষজন হয়তো তোমার এই প্রোডাক্ট বেশি কিনবে। তো সেই জন্য আমি যেটা করলাম যে দেখো এখান থেকে আমি কিছু ওদের ডেটা দিছি যে যার বয়স 22, মানে এইজ হচ্ছে 22 এবং স্যালারি 35K, এবং সে কি করবে এটা কিনবে না, তার 35K তো এটা মানে কি বলবো পারচেস করার মতো অবস্থা নাই। এবং 25 যার এইজ তার ধরো 40K, but সেও কিনবে না। বাট যার 47 তার মোটামুটি 80K, সে আবার কিনবে। তো দেখো 80K, 90K, 70K এরকম যাদের তোমার হচ্ছে স্যালারি তারা কিন্তু মোটামুটি সবাই কিনবে। আবার তোমার এই দিক থেকে ধরো লাস্টের দিক থেকে আমরা দেখতেছি যে হ্যাঁ একজন হচ্ছে তোমার হচ্ছে 40, যার স্যালারি হইতেছে 65, সেও মোটামুটি কিনবে। আর বাকি যারা আছে তারা হচ্ছে কিনবে না। তো এটার উপর বেস করে তোমাকে এখন দেখতে হবে যে আমি র্যান্ডম কোনো একটা পার্সন সে আসলে এই জিনিসটা কিনবে কি কিনবে না, তাহলে কি করব, তার আমি ইনপুট ফিচার হিসাবে তাকে আমি এজ আর তার স্যালারি আমি দিব, দিয়ে দেখবো যে হ্যাঁ সে এই জিনিসটা পারচেস করতে পারবে না পারবে না, বা পারচেস করতে পারার প্রবাবিলিটি কেমন, ঠিক আছে। প্রবাবিলিটি যদি বেশি হয় তাহলে তো 1 দিবে, মানে 0.5 এর বেশি হলে, আর যদি কম হয় 0.5 এর তাহলে সে 0 দিবে। তো এটা হচ্ছে ওই যে র্যান্ডম ফরেস্ট ক্লাসিফায়ার কিভাবে কাজ করে সেটা তো ওই যে আগেই বলছি, যে তোমার হচ্ছে ধরো এটার ব্যাকএন্ডে অনেকগুলো ডিসিশন ট্রি থাকবে এবং সেই ডিসিশন ট্রি গুলো থেকে তোমার ধরো আমার 100টা ডিসিশন ট্রি থাকলো, সেখান থেকে তোমার 60টা ডিসিশন ট্রি থেকে আমাকে বললো যে হ্যাঁ সে এটা পারচেস করতে পারবে, মানে এটার ভ্যালু হচ্ছে 1, তাহলে আমাকে ফাইনালি আউটপুট দিবে হচ্ছে 1। আর যদি হচ্ছে এরকম হয় যে হ্যাঁ মানে তোমার হচ্ছে মোর মানে তোমার হচ্ছে ম্যাক্সিমাম সংখ্যক ডিসিশন ট্রি থেকে আমার আউটপুট আসলে 0, মানে সে পারচেস করতে পারবে না, তাহলে তোমাকে সে জানাই দিবে যে হ্যাঁ এই লোকটার এই বয়স বা এই স্যালারি নিয়ে সে এটা পারচেস করতে পারবে না, এই টাইপের। তো এরপর আমাদের ডেটা ফ্রেম যেটা ডিএফ আমরা সেভ করলাম এই পুরো ডেটাটা। এরপরে দেখো আমাদের টার্গেট কি, টার্গেট হচ্ছে সে পারচেস করতে পারবে কিনা। দ্যাটস আমরা ওয়াইতে রাখছি জাস্ট একটা ফিচার যে সে পারচেস করতে পারবে 0 আর 1, ঠিক আছে। আর এক্স এর জন্য আমাদের মানে কয়টা ফিচার, মানে এখানে তার শুধু এইজটাই মানে ফ্যাক্টর না, তার সাথে তোমার ধরো হচ্ছে তার স্যালারিটাও এখানে ফ্যাক্টর। সো আমি এখানে দুইটা ফিচার আমার এক্স এর জন্য, যে এইজ এবং তার এস্টিমেটেড স্যালারি। এরপর আমাদের আগের মতোই ট্রেন টেস্ট স্প্লিট, আমরা জাস্ট এইটাকে হচ্ছে ট্রেন করবো, টেস্ট করবো এবং স্প্লিট করবো। এখানে দেখো আমাদের টেস্ট সাইজ হচ্ছে 0.3, তার মানে আমার 30% ডেটা হচ্ছে আমি কি করতেছি, ট্রেন করতেছি, তাহলে হচ্ছে মানে সরি টেস্ট করতেছি, তাহলে হচ্ছে আমাদের ট্রেন করতেছি কত, রিমেইনিং 70% ডেটা। এবং র্যান্ডম স্টেটের কাজ কি আগের গুলোতে বলছিলাম, এখানেও ঠিক সেইটাই করা হয়েছে। এরপর এখান থেকে দেখো আমাদের র্যান্ডম মানে ফরেস্ট যেটা, সেখানে আমার ইনিশিয়ালাইজ করার জন্য আমরা দুইটা জিনিস ইয়া করি। তো এখান থেকে আমরা যেটা করছিলাম একদম শুরুতে দেখো র্যান্ডম ফরেস্ট ক্লাসিফায়ার যেটা, সেটাকে আমরা ইম্পোর্ট করছিলাম এবং সেখানে এটা আমরা কাজে লাগাচ্ছি। যেহেতু আমাদের টেস্ট পর্যন্ত কাজ শেষ, মানে তোমার ট্রেন করা হয়েছে, টেস্ট করা হয়েছে, স্প্লিট করা হয়েছে, সব কাজ শেষ। এখন আমার মডেলে কি করতে হবে, মডেল আমার ফিট করতে হবে আর কি। তো সে যেটা করছে আমরা এস্টিমেটর 10 র্যান্ডম স্টেট 42, এটা তোমার হচ্ছে জাস্ট মানে কি বলবো মানে র্যান্ডম স্টেটের কাজগুলো আমরা আগে বলছিলাম। এরপর এখান থেকে আমরা ফিট করছি, ট্রেন টেস্টে আমরা দিছি। এরপর আমাদের কাজ কিন্তু শেষ মোটামুটি। এই লাইন যখন আমার হয়ে গেছে তখন কিন্তু আমার মডেল ট্রেন করার কাজ শেষ। এখন আমার কি করতে হবে, জাস্ট প্রেডিক্ট করতে হবে। প্রেডিক্ট কোনটা করবো, যে তোমার হচ্ছে ধরো আমি ওয়াই কে প্রেডিক্ট করবো সে কিনবে আর কিনবে না। তো দেখো আমার এখানে আমরা যেটা করছি ফাইনালি, আচ্ছা এটা অবশ্য পরের লাইন আমাদের দিয়ে দিলেও হবে, আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরের লাইনে এসে এটা রান দিই। ধরো এই পর্যন্ত যেহেতু আমাদের মডেল সেটআপের কাজ শেষ, তাহলে আমরা সেটাকে হচ্ছে মানে রান দিলাম। রান, আচ্ছা রান হয়ে গেছে হোপফুলি। ওকে, এখন দেখো আমরা যেটা করতেছি, যেহেতু আমাদের মডেলটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি যে কোনো একটা র্যান্ডম একটা পার্সনের ইনফরমেশন নিলাম, যে ধরো আমার 30 ইয়ার এজ এবং তার স্যালারি হইতেছে আমার 65, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু 30 ইয়ারের কেউ নাই এবং স্যালারি 65, এটাও 65 একজন আছে, বাট সেটা হচ্ছে তোমার এজ হইতেছে 40, বাট এরকম কম্বিনেশন নাই যে 30 ইয়ার এবং 65। বাট তুমি আননোন জিনিসের জন্যই তো এবার বের করতে চাও, তাই না? তার মানে এইটা হচ্ছে তোমার সম্পূর্ণ আননোন একটা ফিচার, এইটার জন্য তুমি এবার দেখতে চাও সে এটা পারচেস করবে কি করবে না। পারচেস কখন করবে, যখন আমার হচ্ছে ধরো 1 আসবে তখন হচ্ছে মানে পারচেস করবে, আর যদি 0 আসে তাহলে will not purchase, purchase করবে না। তাহলে এটাকে তুমি রান দাও, তাহলে রান দিলে যেটা হবে, এটাকে তুমি রান দিয়ে দেখো, দেখো আমার এটা বলছে will not purchase. তো এটাকে যদি পারচেস না করে তাহলে স্বাভাবিক এইরকম আসছে। আর এরপরে ধরো তুমি এটাকে ধরো একটু বাড়াই দাও, ফর এক্সাম্পল তুমি এটার এইজ দিলা 40 এবং তুমি স্যালারি দাও, ধরো একটু স্যালারি বাড়াই দাও 85, তাহলে এখান থেকে তুমি ইয়া দিলা, তাহলে এখান থেকে দেখা যাবে যে তোমার এটা কি করতেছে, will purchase. তার মানে ব্যাপারটা এরকম যে তুমি যখন এটা ইনপুটটা চেঞ্জ করে দিবা সেইটার উপর বেস করে তোমার আসলে পারচেস করবে কি করবে না এই ডিসিশনটা সে নিতে পারবে। তো এটা ছিল আমাদের র্যান্ডম ফরেস্টের আমার ক্লাসিফিকেশন প্রবলেম। এরপরে খেয়াল করো আমাদের জাস্ট হচ্ছে মানে আরেকটা প্রবলেম থাকবে, মানে যেটা আমাদের র্যান্ডম ফরেস্টের আমরা রিগ্রেশন রিলেটেড প্রবলেম আমরা দেখব। তো সেটা হচ্ছে আমার পাশের ইয়েতে আছে, ট্যাবে আছে। ওকে, এখন দেখো এটা হচ্ছে আমাদের র্যান্ডম ফরেস্টের একটা প্রবলেম, যেটা হচ্ছে আমাদের রিগ্রেশন প্রবলেম। আচ্ছা, তো রিগ্রেশন প্রবলেম আমরা তাহলে দেখি কি অবস্থা। তো এখানে দেখো সেম জিনিস, আমরা সবকিছুই একই জিনিসই নিয়ে আসছি, পান্ডা নিয়ে আসছি, সাইকিট লার্ন থেকে আমরা টেস্ট ট্রেন স্প্লিট এটা নিয়ে আসছি, র্যান্ডম ফরেস্ট রিগ্রেশন। আগেটা ছিল কি ক্লাসিফায়ার, এটা এবার আমরা রিগ্রেশন নিয়ে আসছি, কারণ রিগ্রেশন আমরা প্রবলেম সলভ করবো। আর আমরা এখান থেকে তোমার কোনো একটা ম্যাট্রিক্স যেটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল করবে বা কোয়ালিটি কীরকম আমার মডেলে সেটা চেক করবে। তো সেটার জন্য আপাতত রাখছি আমরা মিন স্কয়ার ইরর। আচ্ছা, কোনটার জন্য কোয়ালিটি বানাই, কোন ধরনের আমরা প্যারামিটার নিব সেটা কিন্তু আমরা ডিসকাস করছি। তো মানে ওইটা দেখলে তখন তোমাদের আইডিয়াটা হবে যে কোনটার জন্য আমার কি ধরনের প্যারামিটার ইউজ করতে হবে, মানে তোমার এই যে এইসব মিন স্কয়ার ইরর নিবা নাকি অন্য কোনো ইরর নিবা বা কোনটা নিবা বা হুবার লস নিবা বা হিঞ্চ লস নিবা, সেটা হচ্ছে মানে ডিপেন্ড করবে। তো এখানে খেয়াল করো, এখানে আমরা যেটা করছি যে ধরো কোনো একটা জায়গাতে তোমাদের বাসার প্রাইস বা হাউস রেন্ট, রেন্ট ঠিক না, মানে তুমি হাউস সেল করে এরকম তুমি একটা হচ্ছে ধরো হচ্ছে মানে কি বলবো বাসা বা তোমার ফ্ল্যাট, সেই কোন একটা ফ্ল্যাট ধরো তার হচ্ছে এখানে মানে ফার্স্ট যেটা আমার এই পুরা ইয়াটা মানে কি বলে রোটা এখানে দেওয়া আছে তার সাইজ কত, মানে কত স্কোয়ার ফিটের বাসা। এটা যেরকম 1000, তারপর 1200, 1500, 1800 এত স্কোয়ার ফিটের বাসা, এবং তার বেডরুমের সংখ্যা কত। সে প্রথমটা 1000 স্কোয়ার ফিট বা দুইটা বেডরুম, সেকেন্ডটা 1200 স্কোয়ার ফিট তারও দুইটা বেডরুম, তারপর একটা 1500 স্কোয়ার ফিট তার তিনটা বেডরুম, এরকম করে করে আমার ডিফারেন্ট টাইপের বাসা আছে ক্যাটাগরি, এবং তাদের প্রাইসগুলো কত কত সেটা আমার নিচে লেখা আছে। তার মানে আমার এই যে বাসার যেটা প্রাইস, এটা কিসের উপর ডিপেন্ড করতেছে? এক হইতেছে তার সাইজটা কত বড়, এবং সেকেন্ড হইতেছে তার বেডরুমের সংখ্যা কত। তাহলে এটা যদি হয়, তাহলে এই দুইটার উপর বেস করে আমার কি হইতেছে, প্রাইসটা কত হবে সেটা আমার ডিপেন্ড করতেছে। তার মানে এবার আমার টার্গেট কি হবে, টার্গেট হবে আমার প্রাইস এবং আমার ইনপুট ফিচার হবে দুইটা, একটা হচ্ছে বেডরুমের সংখ্যা, একটা হবে আমার সাইজ, ঠিক আছে? তখন আমরা আননোন কোন একটা সাইজ এবং বেডরুমের সংখ্যার জন্য আমরা প্রাইসটাকে প্রেডিক্ট করবো। তো সিমিলারলি এখানে আমরা ডেটা ফ্রেম এটা রাখলাম, তারপরে এখান থেকে সেম জিনিস আমাদের দেখো, তাহলে এক্স হবে দুইটা জিনিস, একটা হচ্ছে সাইজ আর বেডরুম, আর ওয়াই হবে আমার শুধুমাত্র প্রাইস।
এরপরে ট্রেন টেস্ট স্প্লিট, এখানে আমরা যেটা করছি টেস্ট সাইজ 0.2, মানে 20% ডেটা আমরা টেস্ট করছি আর রিমেইনিং 80% ডেটা আমরা ট্রেন পারপাসে দিছি। এরপরে স্বাভাবিক আমরা হচ্ছে যে র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর সেটাকে আমি কল করলাম। কল করে এখান থেকে আমাদের র্যান্ডম স্টেট, এটা জেনারেলি আসলে তোমার 42 সবসময় যে দেখতেছো এটা একটা র্যান্ডম ফিগার ধরে নেয়। তো অনেক কেসে যদি তোমাদের মডেল পারফরমেন্স বেটার করতে হয় বা মানে চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে হয়তো তুমি এই ভ্যালুটাকে চেঞ্জ করে করে দেখতে পারো যে কোনটার জন্য বেটার হয়। এটা তুমি মানে তোমার ইচ্ছে মতো চেঞ্জ করতে পারো, এটা not fixed যে তোমাকে 42 ই দিতে হবে। আচ্ছা, এরপরে স্বাভাবিক আমরা হচ্ছে এরপরে মোটামুটি এই পর্যন্ত আমার যখন হয়ে গেছে তখন আমার মডেল মানে কি বলবো এটাকে সেট করা শেষ। এখন আমি যেটা করতে চাই প্রেডিক্ট করতে চাই। তাহলে প্রেডিক্ট কিভাবে করবো, ওই যে বলতেছিলাম যে এক্স টেস্টের জন্য, মানে এক্স টেস্ট আমার কি কি ছিল, একটা ছিল আমাদের সাইজ, একটা হচ্ছে বেডরুমের সংখ্যা। তাহলে এই দুইটা দিলে এই দুইটার উপর বেস করে তুমি আমাকে টার্গেট যেটা সেটা আমাকে জানাই দিবা, তাই না? সেটা আমরা এই মডেলকে বুঝাই দিলাম। এরপর আরেকটা জিনিস আমরা হচ্ছে এখানে দেখতে যাচ্ছি যে ধরো ইভ্যালুয়েট the model, মডেলের পারফরমেন্স কত ভালো বা খারাপ, সেটার জন্য আমরা মিন স্কয়ার এরর বা এটা আমরা দিয়ে রাখলাম। এখন ধরো আরেকটা আমি সেল করলে জাস্ট নিচের প্রেডিকশনটুকু আলাদা করে রাখতেছি, তোমাদের মডেল ট্রেন সেটা হচ্ছে চাইলে তুমি একসাথেও রান দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটাকে আমি ফার্স্টে রান দিলাম, রান দেওয়া শেষ। তার মানে এটা আমার হচ্ছে যেহেতু ডেটা অনেক কম সো এটা খুবই ফাস্ট রান হচ্ছে। বাট যখন তোমাদের ডেটা অনেক বেশি থাকবে দেখবা যে এটা রান হইতে অনেক টাইম লাগবে। এটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে যে তোমার হচ্ছে ধরো মানে তোমার পিসি বা ল্যাপটপ সেটার কনফিগারেশন কেমন, এটার উপরও আমার এই রান টাইমটা নির্ভর করে আর কি। আচ্ছা, এরপরে আমাদের এটার কাজ শেষ। এরপরে আমি বললাম যে সে ফর এক্সাম্পল আমি একটা নিউ হাউস কোন একটা, যেটা আমার হবে প্রায় 2600 স্কোয়ার ফিট এবং 4টা বেডরুম, সেটা হইলে প্রাইসটা কত হবে সেটা আমি জানতে চাই, জাস্ট প্রেডিক্ট করতে চাই যে ওই এরিয়াতে যদি আমার এরকম কোন একটা হাউস থাকে যার প্রপার্টি হচ্ছে আমার 2600 স্কোয়ার ফিট এবং 4টা বেডরুম আছে, তাহলে সেটার প্রাইসটা কত হবে। সে আমাকে ওই যে যেই মডেলটা ট্রেন বা সেট হয়েছিল সেটার উপর বেস করে আমাকে বলতেছে এটার প্রাইসটা অলমোস্ট কত, প্রায় তোমার মানে হ্যাঁ 4,42,000 এরকম কিছু একটা ফিগার, 42,300। আচ্ছা, তো ধরো তুমি যদি এটাকে চেঞ্জ করে দাও যে সে দেখি মানে আমার যদি মানে বাজেটটা একটু কম থাকে তাহলে একটু ছোট বাসা দেখতে হবে। ছোট বাসা কীরকম, ধরো 1600 স্কোয়ার ফিট হলেই ওকে, আর ধরো তোমার হচ্ছে 3টা বেডরুম নিলেই তোমার জন্য সাফিসিয়েন্ট। তাহলে দাও সেটার প্রাইস প্রায় কত, $3,10,000 হোক টাকা হোক বা মানে ডলারই হবে আর কি, যাই হোক মানে এরকম আমার আশপাশে রেঞ্জ পড়বে। সো মানে এই জিনিসগুলো দিয়ে তুমি তাহলে দেখতেছো যে হ্যাঁ আননোন ফিগারের জন্য সে একটা রিগ্রেশন মানে তোমার ওই বেস্ট ফিট লাইন বা এখান থেকে আমাকে একটা আউটপুট দিচ্ছে যেটা সে মডেলটা প্রেডিক্ট করতেছে। তো এরকম চাইলে তুমি একটা পয়েন্টের জন্য প্রেডিকশন নিতে পারো, অথবা তুমি একটা সিরিজ অফ প্রেডিকশনও তুমি করতে পারো। তো আজকে এই পর্যন্তই, thank you সবাইকে।